তো আমার জীবনের প্রতি কোনো পরোয়া ছিল না, যার কারণে
July Konna Dibosh, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
হয় আমি মরবো না হয় জয় জয় করে আসবো, এবং আল্লাহর রহমতে আমরা সবাই সফলতা লাভ করেছি।
আমরা যদি এক বছর আগের স্মৃতি দেখি, ঠিক এই দিনে সেদিন পরিবেশটা এরকম ছিল না, থমথমে ঢাকা ছিল, শহর ছিল পক্ষ বিপক্ষ সংঘর্ষ, সকলেরই ছিল প্রাণের ভয়। আর সেই প্রাণের ভয়ের মধ্যে চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ সালে এই দিনে আমাদের সাহসী বাঘিনী যে আপুরা ছিল তারা হল থেকে বেরিয়ে আসে।
আজকে জুলাই কন্যাদের আমি আমার স্যালুট জানাই। আমি আবার স্যালুট জানাই আমাদের রিক্সা ভাই ভাইদেরকে।
বেরিয়ে এসে তারা এটা ব্যক্ত করে যে দেশের প্রয়োজনে শুধু আমাদের ভাইয়েরাই নয়, বোনেরাও সবসময় এগিয়ে আসবে।
আপনারা না থাকলে এই জুলাই আন্দোলন।
যদি আরো কোনো স্বৈরাচার আসে তাহলে আমরা তাদেরকেও ব্যানিশ করে দিব।
মৃত্যুর আগে তো বলছিল, বাবা আমি যদি মারা যাই তাহলে আমার বাসটা তুমি নিয়ে যাবে।
অতটুকু মনের মধ্যে আমাদের শক্তি আছে, কাজ করতেছে, কাজ করে যাবে।
কথাটা ছিল আমার।
আমি প্রথমত আমি জানতাম না যে ছাত্রলীগ ব্যাপারটা কি।
রাস্তায় অবস্থান করে।
আমি হচ্ছে যদিও ইডেন মহিলা কলেজে পড়াশোনা করতাম, তারপরও আমি ছাত্রলীগ বিষয়টা অবগত ছিলাম না, কারণ আমি বাইরে থাকতাম, হলে থাকতাম না।
আমরা রাজপথে নামি আর চোদ্দ তারিখে আমাদের ছাত্রলীগ সমিতি এবং পুলিশ বাহিনীর আক্রমণ করা হয়।
তো সেদিনের হঠাৎ আমি আমি তো গিয়েছিলাম আমার ন্যায্য অধিকারের জন্য। আমি ছাত্রলীগের এই ব্যাপারগুলো জানতাম না যে তারা এতটা ভয়ঙ্কর।
আমার ইউনিভার্সিটির তিনতলা কলেজের উপর পুলিশ উঠে, আমাদের মেয়েদের গায়ে হাত তোলে, আমার ভাইদের গায়ে হাত তোলে।
হঠাৎ তাদের হামলায় আমি এমন ভাবে আহত হয়েছি, তখন আমার মনে হয়েছে এরা তো আমার মতোই স্টুডেন্ট, তারা তো আমার মতোই দেখতে, তারা কেন আমাকে ধরে মারছে, তারা কেন আমাকে রক্তাক্ত করছে, আমার এরকমই মনে হয়েছিল।
তিতুমীর কলেজের কিছু শিক্ষার্থী আমার ক্যাম্পাসে অবস্থান করে, তখন পুলিশ বাহিনী ধাওয়া খায়। তো আমার ক্যাম্পাসে অবস্থান নিয়ে অবস্থায় তিতুমীর কলেজের কিছু স্টুডেন্টকে পায়ে বিষে ফেলা হয়, মেয়েদেরকে।
আহ তো তারপরে আমি তাদেরকে বলছিলাম, ভাই আপনারা আমাকে মেরে ফেলেন, হয় মেরে ফেলেন নাহলে আমাকে ছেড়ে দেন, এভাবে আমাকে মারিয়েন না।
তো ওদেরকে প্রয়োগ করতে যে আমার ক্যাম্পাসের ভাইরা আহত হয়। আর আমার ক্যাম্পাসের ষোলো তারিখের পর থেকে কোনোভাবেই আমার টিচাররাও কোনো অবস্থান নিতে দেয়নি, আমাদের অনির্দিষ্টকালের অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেয়।
আমার হাত পা মাথা রক্ত রক্ত ঝরছিল। পরে তারা আমাকে শুধুমাত্র মেয়ে বলে ছেড়ে দেয়, আমার কথা শুনে তারা আমাকে মেয়ে বলে ছেড়ে দেয়। এরপর এরপর আমি হসপিটালে বেডে ঢাকা মেডিকেলে কাতরাচ্ছিলাম।
তারপর এরপর আমরা জায়গায় জায়গায় চিহ্ন চিহ্ন করে আন্দোলন করতে থাকি।
তারপর সেখানেও তারা হামলা করতে গিয়েছিল। এক পর্যায়ে ওখানে আমার অবস্থা খারাপ দেখে বাকিরা আমাকে বাসায় পাঠিয়ে দেয় রিক্সায় করে, পিছনে মেডিকেলের পিছনে গেট দিয়ে।
আন্দোলনে যোগদান করি এএসইউ, ইউআইইউ, ব্র্যাক ইউনিভার্সিটি ওদের সাথে রামপুরাতে মানে হচ্ছে আমাদের নতুন বাজারের দিকে।
এরপরে আমি দীর্ঘদিন দীর্ঘ চার পাঁচ দিন বেডে ছিলাম, বের হইতে পারি নাই।
তো দিনটা ছিল তিন তারিখ।
তারপরে আমি ওই অসুস্থ শরীর নিয়ে আন্দোলনের জন্য বের হয় এবং আমরা শেষ পর্যায়ে হাসিনা পলাতকের পর আমরা
তিন তারিখে যখন রামপুরাতে আমাদের পুলিশ বাহিনী আমাদের উপর আক্রমণ করে, এমন অবস্থায় হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছিল।
আমাদের জয় লাভ করি।
আর সেক্ষেত্রে আমাদের গায়ের উপরে ছিল, আমাদের
তার আমি খুব খুশি যে আমরা আমাদের অধিকার আদায় করতে পেরেছি।
আমাদের যে আশা এবং প্রত্যাশা ছিল আমাদের একটা স্বাধীন বাংলাদেশের, একটা বৈষম্যমুক্ত বাংলাদেশের, তো আমরা আশা করি সেই বৈষম্যমুক্ত বাংলাদেশের এখনো কিছু তৈরি হয় নাই। আমাদের আরো বেশি লড়াই করতে হবে এবং আমাদের কার্যক্রম আরো চালিয়ে যেতে হবে। যদিও বা আমাদের এই পর্যায় থেকে আমরা নারীরা আমাদের জায়গা থেকে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি, যদি আমাদের সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হয় তাহলে আমাদের সবাইকে একসাথে গড়ে কাজ করতে হবে এবং সবাইকে একসাথে আওয়াজ তুলতে হবে। এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরির জন্য আমরা শুধু একা কাজ করলে হবে না, আমাদের পুরুষ ভাইরা আমাদেরকে একসাথে করে আমরা একই দলে মানে একই পথে হাঁটতে চাই। তো আজকে আমরা এখানে যারা অংশগ্রহণ করেছি আহ র্যালিতে, রিক্সা র্যালি, তো এখানে আমাদের একটা উদযাপনই বলা যায়। তো আমরা এই উদযাপনকে কেন্দ্র করে আমাদের ভবিষ্যৎ দিনগুলো যাতে আরো বেশি সুন্দর হয় এবং আমরা নারীরা যাতে আরো বেশি দেশের জন্য কাজ করতে পারি, লড়াই করতে পারি এবং বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরি করতে পারি, সেই লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।